শেপ ইকোনো আসছে একটা আন্তর্জাতিক চক্রান্তের গুটি হিসাবে এটা কোন ধরনের সরকার রে ভাই আসসালামু আলাইকুম এই সরকারের ছাই দিয়া দড়তে হবে হ্যাঁ ধুইরা ফলাইছে উনারা সরকারে পুরা চারিদিক থেকে আক্রমণ তো বেঈমান প্রতারক আর এই সরকারটা কেমন বুঝতেই পারতেছে না একই অঙ্গে এত রূপ একটা মানুষের অস্থির বাংলাদেশ অস্থির কে যে কারে ছাই দিয়ে ভাই ধরতেছে মুশকিল হ্যাঁ সামনে অনেক রকম ঘটনা ঘটবে এগুলা কিন্তু আপনারা রকম টেনশন নেবেন না মাথায় কারণ কি জানেন আমাদের পুলিশ ঘুরে দাঁড়াইছে আমাদের র্যাব ঘুরে দাঁড়াইছে আমাদের আর্মি ঘুরে দাঁড়াইছে কনফার্ম আমি আমি কনফার্ম হয়ে বলতেছি কারণ কি জানেন আমি এগুলো ফলো করি চারিদিকে খোঁজ খবরও রাখি দেখেন নতুন পোশাকে পুলিশ আসতেছে এই অল্প দিনের মধ্যে এই মাসেই আসতেছে সবাই ভাই সবাই দায়িত্ব পালন করবে বিশ্বাস রাইখেন এটুক বিশ্বাস রাইখেন তাহলে বলতে পারেন এতদিন রাখে নাই কেন এত দিন ভাই রাখে নাই এগুলো একটা অন্যরকম পলিসি যেমন ধরেন আমাদের ডক্টর ইনুস স্যার খুব কম কথা বলে কোন দিকে যে যাচ্ছে বোঝা মুশকিল হয়ে যায় ওনাকে তাই না তবে বোঝা বোঝা যায় যায় কিছুটা উনি কিন্তু শহীদ জিয়াউর রহমানকে বুকে লালন করে হ্যাঁ জিয়াউর রহমান সাহেবের প্রতি উনি দুর্বল ওনাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল আমার যদুর মনে হয় না হলে এতটা দুর্বল হওয়ার কথা না মানুষ যখন মানুষের সাথে মিশে যায় তখন না মানুষকে বুঝতে পারে দূর থেকে বোঝা যায় না ভাই দূর থেকে বোঝা যায় না যেমন ধরেন এই যে তারেক রহমান সাহেব এখন লন্ডনে আছে বর্তমানে যার বয়স বাংলাদেশে পঁচিশ বছর তখন তার বয়স ছিল সাত থেকে আট বছর যখন তারেক রহমান সাহেব চলে যায় কিন্তু ওই আট বছরের ছেলেটা এখন বা মেয়েটা এখন কিন্তু পঁচিশ বছরের আর পঁচিশ বছরে তো বুঝেন সবই বুঝেছে আর ওই পঁচিশ বছরের ছেলে আর মেয়েটা কিন্তু তারেক রহমান সাহেবকে দেখে নাই দূর থেকে এই অনলাইনে দেখতেছে যেমন আপনারা অনেকে আমাকে চিনেন এই ক্যামেরার মাধ্যমে এই মোবাইলের মাধ্যমে দেখা হয় নাই কিন্তু যখন দেখা হয়ে যায় তখন অনেক ভালো লাগে না আমার তো ভালো লাগে যার যার সাথে দেখা হয় আমি ছবি তুলি বুক মিলাই এবং এটা ইয়াদ থাকে ভালো লাগে এবং ওই মানুষটাকে যখন আবার এই অনলাইনে দেখি ফেসবুকে দেখি তখন লাইক দেই কমেন্টও করি ভালো লাগে এটা হলো মানুষের নেচার ভাই তাই না যেমন তারেক রহমান সাহেব যদি পাঁচই আগস্টের সাথে সাথে চলে আসতো পাঁচই আগস্টের পর পরই ছয় আগস্ট সাতই আগস্টে যদি চলে আসতো দুই হাজার চব্বিশে তাহলে কিন্তু জানেন কারণ এই দলটার আসলে নেতা নাই নেতা বিদেশে থাকে আর এখানে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্ব পালন করতে পারে নাই তারা যদি দায়িত্ব পালনই করতে পারতো তাহলে কেন ওইখানে যা সাইন করতে গেল হ্যাঁ এই যে জুলাই সনদপত্রে সাইন করতে কেন গেল জুলাই সনদপত্রের মধ্যে কি লেখা আছে না লেখা আছে এগুলা না পইরা কেন ওইখানে দস্তখত করবে বলেন আপনি দেখছেন কত বড় হুমকির মুখে ফেলে দিল তারেক রহমান সাহেবকে এবং পুরো দলটাকে যারা এই দলের নেতৃত্ব দিছে তাদের নেতৃত্ব ঠিক ছিল না দেখেন এনসিবি যায়নি কেন তারা বুঝছে যে মধ্যে ঘাপলা আছে। আমরা পুরো ঘোষণা দিতে হবে ওই নোট অফ ডিসেন্ট নিয়ে আমরা ওইখানে সিগনেচার করুন না এখন দেখেন নোট অফ ডিসেন্ট মানে কি আমি এটা এখন মানতেছি না পরে মানবো তার মানে কি আপনি জুলাই সনদপত্র মানতে চাচ্ছেন না আপনি জুলাই সনদপত্রের বিপক্ষে দাঁড়াচ্ছেন এই যে না শব্দটা তো জুলাই সনদপত্রের বিপক্ষে যাচ্ছে মানে আমি এই জুলাইকে স্বীকৃতি দিতে চাই না আর এই চাওয়াটা পুরোপুরি মিলা যাইতেছে আবার আওয়ামী লীগের সাথে ওরাও কিন্তু জুলাই সনদপত্রকে স্বীকৃতি দিতে চায় না এবং জুলাইকে মাইনাই তো নিতে চায় না ওরা বলে এখানে জঙ্গি আক্রমণ হয়েছে বাংলাদেশে ডক্টর ইনু স্যার হলো জঙ্গিদের নেতা যার জন্য আওয়ামী লীগ এই জুলাই মাইনা না তারা নার পক্ষে কিন্তু আপনারা তো বলছেন মাইনা নিবেন আপনারা তো না বলেন নাই আপনারা বলছেন যে সংসদে এটা পাশ করুন কিন্তু যে কথাটা এখনই হ্যাঁ বলা হয়ে গেল সবাই হ্যাঁ চাচ্ছে পুরো বাংলাদেশের জনগণের মধ্যে সত্তর থেকে আশি ভাগ মানুষ হ্যাঁ চাচ্ছে তো ওই হ্যাঁটা আপনারা এখন মাইনা নিতে অসুবিধা কি আপনারা নিজেরাই তো সিগনেচার করছেন এমন তো না যে আপনাদেরকে একটা দেখায় আরেকটা সিগনেচার করে নিছে সবাই তো দিয়ে দিছিল আপনারা ওইখানে দেখা শুনে তো দস্তখত করলেন সবই তো চোখের সামনে একেবারে অন ক্যামেরায় এত সাক্ষী প্রমাণ থাকার পর এখন যদি বলেন যে আমরা জুলাই সনদপত্রের স্বীকৃতি দিব না ওইখানে আমাদের নোট অফ ডিসেন্ট আছে কিন্তু আপনারা তো এর বড়টা মাইনা নিছেন আপনারা তো সংবিধানই উলটপালট কইরা দিছেন সেখানে তো হ্যাঁ বলছেন যেমন দশ বছরের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না ওইখানে তো আপনাদের হ্যাঁ আছে যেমন প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পর উনি আর দলের প্রধান থাকতে পারবে না দলের প্রধান থাকতে না পারা মানে বুঝছেন তো উনি আর ওই যে আওয়ামী লীগের মতো হেলমেট বাহিনী বাইর করতে পারবে না হরতাল করতে চাইলে কেউ মিছিল করতে চাইলে কেউ মানব বন্ধন করতে চাইলে কেউ ওই হেলমেট বাহিনীকে পাঠাই দিত পুলিশের সঙ্গে কারণ ওনার ইশারায় কারণ উনি তো প্রধানমন্ত্রী দেশটা তো ওনার হাতে ওনার হাতে বলতে পুলিশ র্যাব মিলিটারি সবই তো ওনার হাতে ক্ষমতা ওই ক্ষমতাগুলোও তো ভাগ কইরা দেওয়া হয়েছে যেমন এই যে প্রেসিডেন্টের পদ ওই পদটা কেন ওই কবরস্থানে যায় মোনাজাত করা আর ফিদা কাটা আর বিদেশ যায় চিকিৎসা করার জন্য না ওইখানেও অনেক ক্ষমতা ভাগ কইরা দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর ক্ষমতা ওইখানেও চলে গেছে এই যে আমি এতক্ষণ যা কিছু বললাম এরকম আরো অনেক কিছু তো আপনারা মাইনা নিছেন কিন্তু আমাদের সংবিধান মাইনা এটা কি মানছেন আপনারা সংবিধানে কি ওই কথাগুলো লেখা আছে তার মানে কি এই সংবিধানটাকে আপনারা তো উলট পালট করছেন ওই সংবিধানের অনেক কিছু বাদ দিয়া আপনাদের এই যে সিদ্ধান্তগুলো তো ঢুকাবেন ওইখানে আপনাদের এই যে দুশো সত্তর দিন বৈশাখ জল্পনা কল্পনা কইরা যা কিছু চিন্তা করছেন ওর মধ্যে তো সংবিধানের উলট পালট আছে অনেক কিছু তো মাইনা নিছেন তাহলে জুলাই সনদপত্রে মানতে অসুবিধা কি 24 কে স্বীকৃতি দিতে অসুবিধা কি এখন তো আপনাদের অনেকে এইসব বলতেছে অনেকে মানিক এই যে হাফিজ সাহেব বলছে মেজর হাফিজ সাহেব উনি বলতেছে এই সনদপত্রের দরকার নাই নির্বাচিত সরকারের কাছে দেশ ছাইড়া দেওয়া উচিত নির্বাচনের মাধ্যমে এগুলো আমরা সংসদে যাই আলোচনা কইরা পাস করব এখন তারা গদি ছেড়ে চইলা যাক একটা নির্বাচন দিয়া এত দিন পর দুশো দিন কেন বসলেন তাহলে বৈশা তো অনেক কিছুই একমত হয়েছেন শুধু জুলাই সনদপত্র নিয়ে একমত না তার মানে কি আপনাদের মনের ভিতরে এইটাই ছিল এইটাই তো বোঝা যায় যে আপনারা সংসদে যায়াও এটা নাই বলতেন এটা পাশ করতেন না এটা পাশ না করার পিছনে কারণ ওই যে একটাই কারণ নিয়া ব্যবসাটা বন্ধ হ্যাঁ এখন তো অনেকে আপনারা এটা বলতেছেন একাত্তুরে জামাতের বিচার হইতে হবে জামাতের বিচার শেষ হয় নাই জামাতের বিচার আপনারা সামনে আনতে চাইতেছেন কত ভয়াবহ কথা যদি এটা আপনাদের নিজেদের বয়ান হইতো মাইনে নিতাম যাই হোক কিছু একটা তো আবিষ্কার করছে কিছু একটা তো অপবাদ দিতে পারছে বা ধরার চেষ্টা করতেছে ছাই দিয়া কিন্তু এই বয়ানটা তো আওয়ামী লীগের বয়ান আওয়ামী লীগ তো একই কথা বলতো ওদের বিচার করতে হবে ওরা রাজাকার আলবদর। এই একই কথা স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে ওই বয়ান যদি আপনারা নিয়ে আসেন তাহলে কি মনে হয় না শেখ হাসিনার কণ্ঠ শেখ হাসিনা যা বলবে তা কি আপনারা বলবেন এইটাই কি আপনাদের রাজনীতি না এইটা তো আপনাদের রাজনীতি না আপনাদের রাজনীতি হওয়া উচিত শহীদ জিয়র রহমানের আদর্শনিয়া ওনার আদর্শে আপনারা চলতে হবে ওনার আদর্শ থেকে এক বিন্দু নড়তে পারবেন না দেখেন এই যে মির্জা ফখরুল সাহেব এই যে আমেরিকায় গেল সারের সাথে একটা সফর দিল কাছাকাছি গেল কথা বলল সামনাসামনি কথা বলার পর বাংলাদেশে আইসা কি বলছিল যে জিয়াউর রহমানকে উনি খুঁজে পান ডক্টর ইনুস সারের মাঝে জিয়াউর রহমানকে খুঁজে পাচ্ছে এর আগে দেখেন লন্ডনে যখন আপনাদের সঙ্গে হাত মিলাইলো কথা বললো ডক্টর ইনুস স্যারের কত বড় কলঙ্ক আসলো যে বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছে আবার ওদিকে দেখেন আপনারা লন্ডন থেকে আইসা ডক্টর ইনুস সারের যেভাবে প্রশংসা শুরু করছেন হ্যাঁ জিয়ার রহমানের আদর্শ পাচ্ছেন জিয়ার রহমানকে খুঁজে পাচ্ছেন উনি আসলে দেশের মঙ্গল চান এবং আপনারা অনেকের পদত্যাগ চাইছিলেন এই উপদেষ্টাদের মধ্যে তখন কিন্তু আর পদত্যাগ চান নাই লন্ডন থেকে আসার পর আর কেউ পদত্যাগ চান নাই তার মানে কি জনগণের কাছে একটা মেসেজ গেল যে ডক্টর বিএনপির সাথে হাত এই মেসেজটা গেছে সাহার না সবাই তো এটা নিয়ে আলোচনা করত। কিন্তু আমি কখনোই ওই অ্যাঙ্গেলে আলোচনাই করি নাই কারণ কি জানেন দেখেন ভাই ব্রাদার মানুষ কথা বলতে শিখে দুই বছর বয়সে হ্যাঁ দুই বছর যখন তার বয়স হয় তখন সে কথা বলতে শিখে কিন্তু কোন কথাটা কোথায় বলতে হবে কোন জায়গায় বলতে হবে কোন সময় বলতে হবে এইটা শিখতে শিখতে মানুষের জীবন চলে যায় অথচ দেখেন দুই বছর বয়সে কথা বলা শিখছে আর সারা জীবন চলে গেল কোন কথাটা কোথায় বলতে হবে কেন বলতে হবে ডক্টর স্যার এটা খুব ভালো জানে জানে কিন্তু উনি ডক্টরই কথা দেয় নাই কাউকে আপনারা যতই সন্দেহ করতেছিলেন উনি চুপচাপ ছিল এই চুপচাপ থাকার কারণ কি জানেন উনি বুঝাইতে চাইছেন উনি মানুষকে বুঝার সুযোগ কইরা দিছে যে দেখো তিন দিন আগে চার দিন আগে যারা আমাকে অথর্ব গালি দিত লন্ডনে আমি হাত মিলানের পর তারা আমার প্রশংসা করতেছে এবং আবার দেখবা তারা আমাকে দুর্নাম দিবে আবার আমাকে বেইমান বলবে ওই জায়গায় আইনা ঠেকায় দিছে কিন্তু একেবারেই ছাই দিয়া ধরার মতো ভাই হ্যাঁ ভাই অনেক মাছ আছে ভাই খুব পিছলা মাছ যেমন টাকি মাছ শৈল মাছ সিং মাছ এগুলো ধরতে হইলে ভাই ছাই লাগে পিছলা তো ছুইটা যায় ওই সার বুঝছেন ওই কাজটাই করছে ছাই হাতে নিয়ে চুপচাপ বসা ছিল আপনাদেরকে বলার সুযোগ কইরা দিছে। মানুষ যেন আপনাদেরকে বুঝতে পারে আর দেখেন সারা দেশে যেসব চাঁদাবাজি লুটপাট হয়েছে আর সারা দেশে যেসব অপকর্ম হয়েছে যে অপকর্ম গুলার কারণে ডক্টর ইনুস কি কিন্তু বারবার আঙুল তুলে বলা হচ্ছিল যে উনি অথর্ব উনি দেশ চালাইতে পারবে না দেশ আগেই ভালো ছিল আর দেশ এখন খারাপ কেন কাদের কারণে খারাপ এটা কিন্তু উনি মুখে বলে নাই উনি দেখার সুযোগ কইরা দিছে। যে ওহে জনগণ তোমরাই দেখো দেশ কোন পথে যাচ্ছে তারা দেশকে খারাপের পথে নিয়ে যাচ্ছে জনকে তোমরা কেন সরাইলা কেন দুই হাজার মানুষ রক্ত দিলা কেন চল্লিশ হাজার পঙ্গু হইলা কি কারণে কি কারণে তাকে সরাইলা নিশ্চয়ই সে জুলুমবাঁদ ছিল কিন্তু জুলুমবাজ চলে যাওয়ার পর বাংলাদেশ কি জুলুমবাজ মুক্ত হয়ে গেল না জুলুমবাঁজ মুক্ত হয় নাই জুলুম মুক্ত হয় নাই ভাই এই রুমটা দেখার সুযোগ কইরা দিছে আপনাদেরকে আপনারা এটা বুঝতে পারেন নাই আপনারা ব্যস্ত ছিলেন ওই টেম্পো স্ট্যান্ড নিয়ে বালু মহল নিয়া জল মহল নিয়া আর মামলা বাণিজ্য নিয়ে মামলা বাণিজ্য তো ভাই পুরা দমে চলতেছে গত পনেরো মাসে মামলা বাণিজ্য আমার মনে হয় হাজার হাজার কোটি টাকা ছাড়াইয়া চলে গেছে এমন ভাবে চলতেছে মানুষ এগুলাই চোখে দেখতেছিল ডক্টর ইনু স্যার এরকম কোন সিদ্ধান্ত নেয় নাই এই কারফু দাও ধর পাকড় করো আয়না ঘরে ঢুকাও ধৈরা পা ভাঙ্গা দাও কোমর ভাঙ্গা দাও ফাঁসিতে ঝুলাও এরকম কোনো কথা বলে নাই উনি বারবার সাবধান করতেছিল এবং চুপচাপ দেখতেছিল এবং আমাদেরকে দেখার সুযোগ কইরা দিতেছিল উনি ইচ্ছা করলে শেখ হাসিনা যেভাবে দমন করছে হ্যাঁ শেখ হাসিনা যেভাবে দমন কইরা না ওইভাবেই তো দমন করতে পারতো কিন্তু সেটা কি ভালো একটা মেসেজ যাইতো সারা পৃথিবীতে যাইতো না আপনারাই বলতেন এক হাসিনা গেছে আরেক হাসিনা আসছে মানে আরেক জুরুমবাজ আসছে সেটা তো উনি করতে পারে না উনি প্রথম দিনই বইলা ভালোই ছিল না মাস্টার মাইন্ডের কথা উনি বিদেশে যায় ওই যে দেখায় ভালোই ছিল ইনি মাস্টার মাইন্ড এটা আমাদেরকে দেখাইছে আসল মাস্টার মাইন্ড ভাই উনার মগজের ভিতরেই আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না উনার ওই কথাটা খালি মনের কইলেন কোন কথাটা রিসেট বাটনে চাপ দেওয়া হয়ে গেছে তার মানে কি জানেন নতুন বাংলাদেশের জন্ম হতে যাচ্ছে আর নতুন বাংলাদেশের সঙ্গে এই চব্বিশের সঙ্গে যারা একাত্তরকে মিলাইতে চাইবেন তারা ভুল করবেন মারাত্মক ভুল করবেন তারা যদি সেই একাত্তরের রাজাকারের বিচার এখন চান তাহলে ভাই এ দেশটা গত চুয়ান্ন বছর যারা যারা চালাইছেন তাদের সামনে চলে আসবে তাদেরকে জবাবদিহির মধ্যে আসতে হবে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে শুধু কি আওয়ামী লীগই দেশের টাকা পয়সা লুট করছে আর কি কেউ করে নাই বিদেশি পত্রিকায় হেডলাইন হয় নাই বাংলাদেশের পত্রিকায় হেডলাইন হয় নাই তারা কারা তাদেরকে কি আইনের আওতায় আনা উচিত না কারণ তিরিশ লক্ষ মা বোনের রক্তের বিনিময় যে বাংলাদেশ পাইছেন ওই বাংলাদেশের টাকা পয়সা আপনারা কারা কারা রুট করছেন বাংলাদেশ নিয়ে কারা কারা ষড়যন্ত্র করছেন বাংলাদেশ নিয়ে পার্শ্ববর্তী দেশের সাথে আমাদেরকে গোলাম বানাইবার চেষ্টা যারা করছেন কাউকে মুক্তি দেওয়া হবে না ভাই কেউ মুক্তি পাবেন না এই সরকার জনগণের সরকার কিনা বর্তমান সরকার জনগণের সরকার কিনা এইটার জন্য তো হ্যাঁ না ভোট দিতে হবে এমন না তো হ্যাঁ না ভোট এই বাংলাদেশে প্রথম হ্যাঁ না ভোট এই দেশে তিনবার হয়েছে তিনবার প্রথম করছে শহীদ জিয়াউর রহমান এই হ্যাঁ না ভোট দিয়া উনি ক্ষমতায় বসছে তারপরে করছে এরশার সাহেব এই হ্যাঁ না ভোট দিয়া ক্ষমতায় বসছে তারপরে শেখ হাসিনা আইসা প্রেসিডেন্টকে সরায়া প্রধানমন্ত্রী সর্বে সর্বা এই ব্যাপারটা কিভাবে করছে এই হ্যাঁ না ভোট দিয়া তাহলে আজকে নতুন বাংলাদেশের জন্য হ্যাঁ না ভোট হইতে অসুবিধা কি না মানি কি জানেন না মানি নতুন বাংলাদেশ হইতে দেব না না মানি দেশের টাকা পয়সা যারা লুট করে চলে গেছে তাদের বিচার চাই না না মানি চোদ্দশো শহীদের মায়ের কান্নাকে না বইলা দেওয়া না মানি এই যে চল্লিশ হাজার পঙ্গু হয়েছে এই পঙ্গুদেরকে আবার পঙ্গু কইরা দেওয়া না মানি তো সেইটাই বুঝায়। আর হ্যাঁ মানি বুঝায় নতুন একটা বাংলাদেশ আর এই চাওয়াটা শুধু কোনো দলেন না ভাই হ্যাঁ না ভোট দিলেই বুঝতে পারবেন নব্বই ভাগ মানুষ হ্যাঁ বলবে নব্বই ভাগ আপনি কষ্ট করতে পারেন সবচেয়ে বড় দল আওয়ামী লীগ হ্যাঁতে ভোট দিবে না নাতে ভোট দিবে না আপনার ধারণা ভুল ওরা মনে মনে বুঝা ফেলাইছে এরা যদি আবার আসে আমাদেরকে শান্তিতে থাকতে দিবে না এখনই তো দিচ্ছে না গত পূর্ণমাসি তো দেয় নাই ওরা একটা জিনিস বুঝা ভালোাইছে হ্যাঁ তে ভোট দিলে আমরা শান্তিতে থাকতে পারবো এটাই হবে নালে চারটা বিশ্ববিদ্যালয়ে ওই রেজাল্ট আসতো না তো ওই ফলাফল আসতো না আসতো কি ভাই ওইখানে কি ছাত্রলীগের ভোটার ছিল না নিশ্চয়ই ছিল ছাত্র দলেরও তো ছিল ছাত্র দলের ছাত্র লীগের অনেকেই মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিছে এবং বাংলাদেশের জনগণের মধ্যে সব ধর্মের মানুষই ভাই সিদ্ধান্ত নিয়ে নিছে একটু আগে দেখলাম আমাদের সনাতনী ধর্মের ভাই বোনেরা ঢোল বাজাইতে বাজাইতে জামাতে ইসলামের ব্যানার নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে এরকম দৃশ্য কি আপনারা এই বাংলাদেশে কোনোদিন দেখছেন সনাতন ধর্মের মানুষ ওনারা জামাত ইসলামের ব্যানার নিয়ে রাস্তায় আরে স্বয়ং জামাত ইসলামী তো রাস্তায় দাঁড়াইতে পারতো না নিজের ব্যানার নিয়ে দাঁড়াই দিত গায়েব হয়ে যেত গুম হয়ে যেত দেখছেন কতটা বদলে গেছে দেশ বদলে যাচ্ছে দেশ বদলে যাচ্ছে মানুষ বদলে যাচ্ছে মানুষের ভিতরে পরিবর্তন আসতেছে আশার আলো জাগতেছে মানুষ আলো দেখতে পাচ্ছে আলো আপনারা অন্ধকারে টাইনা নিতে পারবেন না লেখা রাখেন নিতে পারবেন না আল্লাহর উপরে বিশ্বাস রেখা বলতেছি জয় হবে হ্যাঁ ভোটের জয় হবে বাংলাদেশের জনগণের জয় হবে নতুন বাংলাদেশের সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ